প্রতিটা কর্মসূচি বাধাগ্রস্ত করা হয়েছে। দলীয় কার্যালয় হামলা, নেতাকর্মীদের গ্রেফতার ও হয়রানি করা হয়েছে। তবুও আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজের নেতৃত্বে আমরা 30টিরও বেশি জেলা, 200-রও বেশি উপজেলা জুড়ে সংগঠন গড়েছি। আমাদের চেয়ারম্যান প্রত্যেক এলাকাতেই একাধিকবার সফর করেছেন। আমাদের দলের নিবন্ধন অর্জন করতে হয়েছে রীতিমতো আইনি ও রাজনৈতিক যুদ্ধ করে, কিন্তু আমরা সফল হয়েছি। আমরা আমাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এনডিএম কোনো সাময়িক রাজনৈতিক উদ্যোগ নয়, এটি একটি জাতীয় দায়বদ্ধতা থেকে গড়ে ওঠা সংগ্রামী রাজনৈতিক শক্তি। আমার প্রিয় গণবান্ধবের বন্ধুগণ, এই ১৭ মে আমরা শুধু ৮ বছর পূর্তির উৎসব করব না, আমরা দেশের জন্য একটি নতুন দিক নির্দেশনার সূচনা করব। আমাদের এই অনুষ্ঠানে আমরা আহত জুলাই যোদ্ধাদের সহায়তা প্রদান করব। গণমাধ্যমের সামনে আমাদের ভবিষ্যৎ রূপরেখা ও সংস্কার পরিকল্পনা উপস্থাপন করব। চলমান রাজনৈতিক ঐক্য গঠনের চেষ্টার অগ্রগতি জানাবো। দেশ গঠনে প্রস্তুত নেতৃত্বের পরিচয় তুলে ধরব, যারা আগামী দিনে এনডিএমকে এগিয়ে নিয়ে যাবে। এই অনুষ্ঠান একটি আদর্শ, নৈতিকতা ও সাহসিকতার মিলন মেলা, যেখানে আমরা রাজনীতিকে ক্ষমতার লোভ থেকে সরিয়ে জনসেবার প্রকৃত মানে তুলে ধরতে চাই। আপনারা এই বার্তা দেশ জুড়ে পৌঁছে দিন। বাংলাদেশের রাজনীতি বদলাচ্ছে এবং সেই বদলের কেন্দ্রবিন্দুতে থাকবে এনডিএম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা কেবল একটি অনুষ্ঠানের ঘোষণা দিচ্ছি না, আমরা একটি জাতীয় বিবেকের পুনর্জাগরণ শুরু করছি। একটি শুদ্ধ, গণতান্ত্রিক ও সুশাসন ভিত্তিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এনডিএম বহন করে, তারই বার্তা আমরা পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে দেশের প্রতিটি নাগরিকের কাছে। প্রথম থেকেই সোচ্চার, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট শক্তি। কোনো ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। যত অপকর্ম করেছে, এইটা আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মী এককভাবে করেনি। প্রতিটা কাজ হয়েছে দলীয় নির্দেশনায়, দলীয় সিদ্ধান্তে। এবং এক্ষেত্রে আওয়ামী লীগ শুধু একা না, এর সাথে প্রত্যেক সরকারের যতগুলো এজেন্সি আছে সবগুলিকে সরকারিভাবে ব্যবহার করে আওয়ামী লীগ তার হেলমেট বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে এই সমস্ত অপকর্মগুলো করেছে। জুলাই আন্দোলনের যত শহীদ হয়েছে সমস্ত কিছু দায়ভার আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে এই দেশে নিষিদ্ধ করতে হবে এবং তার যত অপকর্মের জন্য তার যে সমস্ত নেতাকর্মী দায়ী তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে আমাদের একমাত্র দাবি। আর দ্বিতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমরা এখনই চাচ্ছি, বর্তমান সরকারকে বারবার বলছি, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচন না করলে এই দেশের বর্তমান যে অস্থিতিশীল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, যা থেকে ওই আওয়ামী ফ্যাসিস্ট সরকাররা যারা তাদের এখনও কিছু প্রেতাত্মা রয়ে গেছে, তারা এটার থেকে একটা ফল নেওয়ার চেষ্টা করবে। সুতরাং আমরা সরকারকে বলবো দ্রুততম সময়ে সংস্কারের বিষয়গুলি সমাধান করে নির্বাচন দেন। ধন্যবাদ।